পুরো মক্কাবাসীরা উমারের মাথা নত করার বহু চেষ্টা করেছে, কিন্তু উমারের মাথা নত করতে পারেনি, নবীর আশেকের মাথা নত করতে পারেনি, নবীর প্রেমিকের মাথা নত করতে পারেনি। পুরো মক্কাবাসীরা হার স্বীকার করেছে। কোন উমার? সেই মক্কাবাসীরা বড় ইহুদিদের নেতা, বড় পাদ্রীর কাছে গেছে। একটু বলে দিই, যখন উমারের কথাটা এলো একটু বলে দিই। বড় পাদ্রী সাহেবের কাছে গেছে, গিয়ে বলছে, নাই পাদ্রী, পাদ্রী সাহেব, আপনি যদি উমারকে হারাতে পারেন, আপনি যা চাইবেন আপনাকে তাই দেব, যা চাইবেন তাই দেব। তখন ওই পাদ্রী বলছেন, চুটকিতে হারিয়ে দেব। কি বলছে? চুটকিতে হারিয়ে দেব। চারটা প্রশ্ন করব, উমার উত্তর দিতে পারবে না। চারটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবে না, উমারের মাথা হ্যাট হয়ে যাবে। এবার মক্কার কাফের মুশরিকরা খুব খুশি, তাই নাকি? চলুন চলুন, আপনি যা চাইবেন তাই দেব। ওই পাদ্রী গেছে, গিয়ে উমারকে গিয়ে বলছেন, এই উমার, উমার, আমি পাদ্রী সাহেব তোমাকে চারটি প্রশ্ন করব। এই চারটি প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, আমি সঙ্গে সঙ্গে তোমার হাতে ইসলাম গ্রহণ করব। তবে চারটি প্রশ্ন কোরআন থেকেই দিতে হবে। উমার তখন বলছেন, আমি দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল্লিল আলামিনের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আজ পর্যন্ত আমার মাথা নত করতে কেউ পারেনি। এই পাদ্রী, দ্বিতীয় নম্বর কথা, আল্লাহর কিতাব কালামুল্লাহ শরীফ, আল্লাহর কিতাবে এমন কিছু নেই বলে নেই, কি এমন প্রশ্ন আছে করো, আমি উত্তর দেব। পাদ্রী তখন প্রশ্ন করছেন, এবার উমারকে প্রশ্ন করছেন। ভাইরা আমার, ও মুসলমানেরা, মা বোনেরা, ভালো করে শোনেন, প্রশ্নগুলো শোনেন। উমারকে প্রশ্ন করছেন, পাদ্রী প্রশ্ন করছেন, এ উমার, উমার রে বলতে হবে, বলতে হবে, বলতে হবে, উমার, পৃথিবীতে এমন এক জায়গা আছে, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামত অবধি আর কোনোদিন সূর্যের আলো পড়বে না। সেটা কোন জায়গা? একটা। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, উমার, এ উমার, উমার রে বলতে হবে, বলতে হবে, এমন এক কয়েদখানা, এমন এক জেলখানা যেখানে মানুষ ঘোরাঘুরি করতে পারে না, যেখানে মানুষ উঠে দাঁড়াতে পারে না, যেখানে বাজার হাট দোকানদানি কিছু নেই, তারপরেও মানুষ দীর্ঘদিন বেঁচে থাকে। ওটা কোন কয়েদখানা? কটা হলো? বলেননি কেন? কটা হলো? দুটো। হ্যাঁ, 3 নম্বর হলো উমার রে বলতে হবে, বলতে হবে, বলতে হবে, উমার এক মায়ের দুই সন্তান, একই মাসে একই দিনে একই সময়ে দুই ভাই একই সাথে জন্ম, একই দিনে একই মাসে একই সময়ে একই সাথে দুই ভাই মৃত্যু, তারপরেও এক ভাই আরেক ভাইয়ের থেকে 100 বছরের বড়। বুঝতে পারছেন আর প্রশ্নগুলো কি গো? হ্যাঁ, বুঝতে পারছেন না? একই দিনে একই সাথে দুই ভাই জন্ম, একই দিনে একই সাথে দুই ভাই মৃত্যু, তারপরও এক ভাই আরেক ভাইয়ের থেকে 100 বছরের বয়সের ব্যবধানে বড়। কটা হলো? তিনটা। 4 নম্বর প্রশ্নটা শুনুন। উমার রে, 4 নম্বর প্রশ্ন শুনুন। উমার বলতে হবে, বলতে হবে, উমার এমন এক কবর, এমন এক কবর, ওই কবর হলো জীবিত, কবর হলো জীবিত, কবরবাসী যে সেও জীবিত, কবরও জীবিত, কবরবাসী জীবিত, জীবিত কবর জীবিত কবরবাসীকে সঙ্গে করে নিয়ে ঘুরে বেড়ায়। আবার ওই জীবিত কবর থেকে জীবিত কবরবাসী বের হয়ে দীর্ঘদিন বেঁচে থাকে। উমার, ওটা কোন কবর? এই চারটি প্রশ্নের উত্তর দিন। যাই হোক, এই চারটি প্রশ্নের উত্তর আপনারা খুঁজে রাখবেন। ও আপনি আসবেন আমার গাড়ি মসজিদে আসবেন, আমি আপনাকে বলে দেবো। একজন তো কই সবাই বলছে না তো? তো সবাইকে তো বলতে হবে। কি বললে হবে? সবাই না বললে আমিও বলবো না। সবাই যদি শুনবেন, কারা কারা শুনবেন না হাত তুলবেন না। কারা কারা শুনবেন হাত তুলবেন। ওরে বাড়ি, মাশাআল্লাহ, হাত নামাও, সকলে শুনবে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনো শোনা, এই ওয়াজ শোনার আছে, শোনার আছে, শুনতে হবে। উমারের মাথা নত করতে এসেছে। উমার তখন বলছেন, উমার শোনো, হ্যাঁ শোনো, হ্যাঁ উমার তখন বলছে, পাদ্রী এই চারটি প্রশ্ন আমি তো ভাবলাম তুমি কি না কি জিজ্ঞাসা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উমার বলছেন পাদ্রী, ওই যে আমরা কথাই বলি না যে ছুঁচো মেরে হাত বন্ধ করি না, বলি না কথায় কথায়। তবে উমার বলছে না এই কথাটা, আমি উদাহরণস্বরূপ বলছি। আবার আপনারা বলুন উমার বলেছে কথা, আস্তাগফিরুল্লাহ, উমার বলছে না, উদাহরণস্বরূপ বুঝাচ্ছি। উমার ঠিক এই রকম ভাবে বলছেন, পাদ্রী সামান্য এই প্রশ্নের উত্তর আমি না, আমার ভাতিজা আব্বাস দেবে। জোরে বলুন না। ছোট্ট ভাতিজা আব্বাসকে ডাকা হলো। আব্বাস হাজির, সালাম দিয়ে বলছেন, জি বলুন। ভাতিজা আব্বাস উত্তর দিবে। পাদ্রী চিন্তা করছে, আমি উমারকে প্রশ্ন করলাম আর এতটুকু বাচ্চা আব্বাস উত্তর দেবে, এখানেই মজাটা হবে। উমার তখন বলছেন, পাদ্রী আব্বাস উত্তর দেবে। এই আব্বাস, পাদ্রী সাহেবের প্রশ্নের উত্তরগুলো তুমি দাও। ছোট্ট আব্বাস উত্তর দিচ্ছে, উত্তরটা শোনেন ভাইরা আমার, বাবা জিরা। আব্বাস উত্তর দিচ্ছে না, পাদ্রী, আয় পাদ্রী, আপনার প্রথম নম্বর প্রশ্ন ছিল, পৃথিবীতে এমন এক জায়গা যে জায়গায় সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামত অবধি আর কোনোদিন সূর্যের আলো পড়বে না, পড়বে না, পড়বে না, সেটা কোন জায়গা? এই পাদ্রী শুনেন শোনেন, কোরআন থেকে আব্বাস উত্তর দিচ্ছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিকির কোরআনে আছে না নেই? মুসা নবীকে কে তাড়া করেছিল? সময় বেশি নাই, বাড়াবো না, তাড়াতাড়ি শোনেন। এই উমারকে হযরতে আব্বাস উত্তর দিচ্ছেন, ওই ফেরাউন তাড়া করেছিলেন মুসা নবীকে। মুসা নবী নীল নদীর কাছে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ কিভাবে পেরোবো, কাফের আমাদেরকে তাড়া করেছে, মুশরিকরা তাড়া করেছে। আল্লাহ বলছেন, এই মুসা, তোমার হাতে ওটা কি না আসা, ওটা ছেড়ে দাও। মুসা নবী মাটিতে ছেড়ে দিলেন, কুম বিইজনিল্লাহ বলে ছাড়লেন। ছাড়ার সঙ্গে সঙ্গে ওই নীল নদী দুই ফালি হয়ে গেল, দুই ফাঁক হয়ে গেল, মাঝখান থেকে পথ হয়ে গেল। সেই সময় মুসা নবী দলবলকে নিয়ে পেরোচ্ছেন, পানি কাচের মতো পানি দাঁড়িয়ে গেল, মুসা নবী দলবলকে নিয়ে পার হচ্ছেন। সেই সময় সূর্যের আলো ওই নীল নদীর নিচে পড়েছে। জোরে বলুন, হ্যাঁ জোরে হবে না সুবহানাল্লাহ। ওই পাদ্রী সাহেব মাথা চুলকাচ্ছে, সর্বনাশ, এতটুকু বাচ্চা আমার প্রশ্নের উত্তর দিচ্ছে, আমি তো উমারকে ধরতে এসেছিলাম, এতটুকু বাচ্চা উত্তর দিয়ে দিচ্ছে, লাস্টে আমাকে আবার মুসলমান হতে হবে না তো? চিন্তায় পড়ে গেছে উমার, চিন্তায় পড়ে গেছে। ভাইরা আমার, বাবাজিরা, দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল, এমন এক কায়েদখানা, এমন এক জেলখানা যেখানে মানুষ ঘোরাঘুরি করতে পারছে না, উঠে দাঁড়াতে পারছে না, বাজার হাট নেই, দোকানদানি নেই, তারপরেও দীর্ঘদিন মানুষ বেঁচে থাকে, সেটা কোন কায়েদখানা? একটু ব্রেন খাটান। দেখেছেন, মৌলানা সাহেব বলে বলে দিচ্ছে টপাটপ করে।
মায়ের গর্ভে। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের গর্ভে ঘোরাঘুরি করার জায়গা আছে, বাজার হাট আছে, উঠে দাঁড়াতে পারে, তারপরেও আল্লাহ পাক দীর্ঘদিন তাকে বাঁচিয়ে রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাস উত্তর দিচ্ছে, পাদ্রী চিন্তায় পড়ে যাচ্ছে, পাদ্রীর টেনশন বাড়ছে। তৃতীয় নম্বর উত্তর ছিল, তৃতীয় নম্বর প্রশ্ন ছিল, এক মায়ের দুই সন্তান, একই দিনে জন্ম, একই দিনে মৃত্যু, তারপরও এক ভাই আরেক ভাইয়ের থেকে 100 বছরের ব্যবধান। একটু ব্রেন খাটান দেখি। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে এসেছে উযাইর নবীর জিকির এসেছে। উযাইর নবী দুই ভাই একই সাথে জন্ম, একই সাথে মৃত্যু। ওই উযাইর বহু লম্বা চওড়া ঘটনা, মজার ঘটনা, শুনলে ভালো লাগতো। যাই হোক, সময় এখন নেই, আল্লাহ যদি করে ইনশাআল্লাহ আপনারা আসেন। হ্যাঁ, মেদিনীপুর টাউনে জ্যৈষ্ঠ মাসের 8 তারিখ আমার মেদিনীপুর টাউনের জলসায় আসেন বাবা, অলিদের জায়গায় আসেন, অলিদের সাথে সম্পর্ক রাখেন। অলিদের সাথে সম্পর্ক রাখলে কি হয় আমি বলবো, ওখানে শোনাবো ইনশাআল্লাহ। তো সংক্ষিপ্ত আকারে বোঝাচ্ছি। উযাইর নবী বাইতুল মাকদাসের দিকে তাকিয়ে দেখছেন কাফের মুশরিকরা ধ্বংস করে দিয়েছে, নিস্তে নাবুদ করে দিয়েছে। ওই বাইতুল মাকদাস শুধু আজকে নয়, বহুবার ধ্বংস করেছে। আহারে, বাইতুল মাকদাসের কথা বললে কলেজা ফেটে যায় সোনা। যে অবস্থা দেখছি বাচ্চা বাচ্চা শিশুদের, যে অবস্থা ওখানের মুসলমানদের, আল্লাহ ওই বাচ্চা শিশুদের মুসলমানদের হেফাজত করো। সকলেই বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি রক্ষা করো, হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমরা তো আমাদেরকে ভালো রেখেছো, দু মুঠো খাচ্ছি, ঘুমাচ্ছি। ওখানে দৃশ্য দেখলে আপনার লোকমা এক হালাক থেকে নামবে না সোনা। আল্লাহ হেফাজত করেন। তো ওই বাইতুল মাকদাসকে কাফের মুশরিকরা তখন ধ্বংস করে দিয়েছিল সেই সময়। তখন উযাইর নবী দেখে আল্লাহকে বললেন, আল্লাহ এটা কিভাবে বানাবেন? বলার সাথে সাথে উযাইর নবীর রূহ কবজ হয়ে গেল। তখন উযাইর নবীর বয়স ছিল 50 বছর। 50 বছর বয়সে উযাইর নবী ইন্তেকাল করলেন। বুঝতে পারছেন ওয়াজ? 50 বছর বয়সে উযাইর নবী ইন্তেকাল করলেন। 50 বছর পর উযাইর নবীকে, 100 বছর পর উযাইর নবীকে আল্লাহ আবার জীবিত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই 50 বছর বয়স দিয়েই জীবিত করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? চুল যেমন ছিল তেমন, দাড়ি যেমন ছিল তেমন। তো ওই যে 100 বছরের ব্যবধান উযাইর নবীর ভাইয়ের সাথে এখানেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, 4 নম্বর প্রশ্ন হলো জীবিত কবর আর কবরবাসীও জীবিত, জীবিত কবর, জীবিত কবরবাসীকে নিয়ে ঘুরে বেড়ায়। বাবাজি সেটা কোন কবর? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিল না, ছিল না? মাছের পেটটা কেতাবে কবর উল্লেখ করা হয়েছে, অন্ধকার কবর, ওই কবর জীবিত, অর্থাৎ মাছটা জীবিত, আর ইউনুস নবীও জীবিত রেখেছিলেন আল্লাহ। ইউনুস নবীও জীবিত, মাছের পেটে জীবিত, জীবিত কবর, জীবিত কবরবাসীকে নিয়ে সমুদ্রে ঘুরে বেড়াতো। আবার ওই ইউনুস নবী মাছের পেট থেকে বের হয়ে দীর্ঘদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছিলেন। তবে বাবাজি একটা কথা, দোয়া ইউনুস পড়েছিলেন। কোন মুসলমান যদি বিপদে পড়ো দোয়া ইউনুস পড়বে, দোয়া ইউনুস পড়বে। মা বোনদেরকেও বলছি, দোয়া ইউনুস পড়বে। দোয়া ইউনুস পড়লে আল্লাহ পাক ওই বিপদ থেকে মুসলমানকে হেফাজত করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ করবেন বাবা, দোয়া ইউনুস পড়বে। এই চারটি প্রশ্নের উত্তর যে দিয়ে দিল, ওই পাদ্রী সেকেন্ড দেরি করলো না, কদমে ধরে বলছেন, উমার আমাকে এক্ষুনি মুসলমান করো, আমি এক্ষুনি মুসলমান হব। সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলেন, ঈমান আনলেন।